আজকে বাংলাদেশে বিভিন্ন সমস্যায় জর্জরিত এই ক্রুশিয়াল টাইম, এই অবস্থায় যেই বাংলাদেশ সরকার যারা তত্ত্বাবধায়কের দায়িত্ব আছে, তাদের এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার টাইম না। আমরা বলে দিতে চাই, গত অবিবেকশালী সরকার এরকম ভারতের প্রযোজনায় এবং প্ররোচনায় এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল, কিছু ব্যবসায়ীকে, এই বর্ধমান ব্যবসায়ীদের এবং আমাদের বাংলাদেশের এই শিল্প ব্যবসায়ীদেরকে ধ্বংস করার জন্য কিছু ব্যবসায়ীদের হাতে তুলে দিয়ে এবং তাদের মাধ্যমে এস আলম গ্রুপ এবং অন্যান্য গ্রুপের মতো টাকা পাচার করার জন্য এটা চেয়েছিল। কিন্তু জনতার চাপে সেদিন তারা পারে নাই। আজকে ব্যুরোক্রেসিরা তারা জনতার সাথে সম্পর্ক না। আজকে সরকার নাই, জনগণের নির্বাচিত সরকার না থাকা অবস্থায় আজকে তারা আবার তাদের থেকে বিভিন্ন গ্রহণের মাধ্যমে তারা এরকম একটা পৃথিবীর বুকে নাই, সারা পৃথিবীর বুকে এই ধরনের কোনো সিস্টেম নাই। শুধু পাকিস্তানে। তাই পাকিস্তানও এখন 1-1.5 মাস পরে সেটা বন্ধ করে দিয়েছে। তাই আমাদের দেশ একটা পর্যটন শিল্পীর দেশ, উন্মুক্ত বাজারের দেশ, বিশ্ববাজারে আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা গার্মেন্টস সহ এগিয়ে যাচ্ছি। আজকে বিদেশ থেকে একটা বায়ার আসলে লগে লগে এয়ারপোর্ট থেকে বাইরে তারা সিম নেবে, কিন্তু এই সিস্টেম হলে সিমের রেজিস্ট্যান্স তারা নেটওয়ার্ক পাবে না। কি হবে? আমরা বলে দিতে চাই, এই অনির্বাচিত সরকারের উপদেষ্টারা যারা এই সিদ্ধান্ত নিতে চাচ্ছেন, তাদের হুঁশিয়ারি করে দিতে চাই, টেকনাফ থেকে পঞ্চগড় এবং পঞ্চগড় থেকে গুলিস্তান পর্যন্ত মোবাইল অ্যাক্সেসরিজ সহ প্রায় 1 কোটি মানুষ ব্যবসার সাথে জড়িত। পরিবার সহ আজকে 5 কোটি মানুষ এই ব্যবসার সাথে, সিম ব্যবসা সব জড়িত।
সমাবেশেও যদি কিছু না হয়, 5ই অগাস্টের মধ্যে আমরা লং মার্চ ঢাকা, ইনশাআল্লাহ একত্রিত হয়ে আমরা এটার বৈধ আদায় আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। আজকে আমরা আর কথা লম্বা করবো না।
আমাদের ঢাকার সেন্ট্রাল কমিটি রয়েছেন, মোবাইল ব্যবসায়ী সমিতি ঢাকার সেন্ট্রাল কমিটি রয়েছেন। আমরা তাদের নির্দেশক্রমে আজকের এই মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছি। এই মানববন্ধন কর্মসূচি ঘোষণা করার পরে সরকারের ঘোষিত যদি আমাদের সাথে কোনো বৈঠকের প্রস্তাব বা আমাদের বক্তব্যগুলো যদি আমলে নেওয়া না হয়, তাহলে পরবর্তীতে আপনাদের মাধ্যমে আমরা নতুন কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
করে রাস্তায় নেমে যাব। সমগ্র চট্টগ্রাম অচল করে দেওয়া হবে।
সমৃদ্ধির স্বর্ণদ্বার খ্যাত চট্টগ্রাম বন্দর আমরা অচল করে দেব। আমরা প্রত্যেকটা নাগরিক মোবাইল ইম্পোর্ট করার আমরা অধিকার রাখি, কিন্তু আমাদের এত বৈষম্য কেন? আমরা এই বৈষম্যের অবসান চাই। আমি ব্যবসায়ী ভাইদের বলবো, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা প্রয়োজনে দোকান বন্ধের কর্মসূচি ঘোষণা দেন। আমরা
হুট করে সিদ্ধান্ত নিয়ে আপনি 16ই ডিসেম্বর থেকে বন্ধ করে দিবেন, কোথায় পাইছেন এগুলা? এটা কোনোভাবে আমরা মেনে নেব না। সবাইকে ধন্যবাদ।
প্রবাসী ভাইরা বাংলাদেশে প্রতিনিয়ত আসা যাওয়ার সময় কিছু নিয়ে আসে 2 টাকা ইনকামের জন্য, পুরো সেক্টরটা ধ্বংস হয়ে যাবে। এখানে আমি এখানে যারা বাণিজ্য মন্ত্রণালয় যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা অর্থ মন্ত্রণালয় আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের একটা হিউজ ইনকাম আসে ই কমার্স সাইটের উপর। আমাদের এই অফিসিয়াল যদি বন্ধ হয়ে যায়, একই সাথে তাদের অন্যান্য যে ফোনের অ্যাক্সেসরিজ থাকে, কাভার থাকে, বিশাল একটা মার্কেট, 100 কোটি টাকার একটা মার্কেট, এই মার্কেটটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমি আমাদের প্রধান উপদেষ্টাদেরকে বলবো, আপনি তরুণদেরকে আশায় আশা সবসময় বলেন উদ্যোগী হতে। তরুণ
সিন্ডিকেটের হাতে আমাদের ব্যবসাকে জিম্মি করতে চায়, আমরা সেই সিন্ডিকেটের সিদ্ধান্ত আমরা মানব না। আমি আজকে জানাতে চাই, আমি মোবাইল আমাদের তামাকুলেন বণিক সমিতির আওতাভুক্ত যে মোবাইল মার্কেট আছে, মোবাইল সমিতি আছে, ওরা আমাদের তামাকুলেন বণিক সমিতির আওতাভুক্ত আমাদের ব্যবসায়ী, আমাদের সদস্য। আমাদের এই সদস্য ভাইদের যদি আলোচনার বাইরে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়, আমরা পুরো চট্টগ্রাম ব্যবসায়ী সমিতি আমরা একত্রিত।